ছেলেকে আলহামদুলিল্লাহ আজকে ভর্তি করানো হলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বিডি রিমনাতে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। মুরগি থেকে মাছ, মাছ থেকে সবজি, সব কিছুই এগুলো সব কিছুই পাওয়া যায় এখানে। দেখুন, এই পেঁয়াজ কত? এটা আশি টাকা। কি পেঁয়াজ? দেশিটা, ইন্ডিয়ানটা? এই বাজারটা সকাল থেকে বারোটা পর্যন্ত থাকে। প্রতিদিন এই বাজারে সবকিছুই পাওয়া যায়। দুই পাশে সারি সারিতে সবজি, এখন বাজারে যেতে হয় না সবজির জন্য। দুই পাশে সবজি, তারপরে মাছ, সবকিছুই বিক্রি করে রাস্তাঘাটে। পেঁয়াজ ফেলে রেখেছে, এই যে আলু। আলু কত করে? বিশ টাকা। দেশি আলু বিশ টাকা। কলা, কলা, কলা বিক্রি করে সব। সব রকম সবজি বিক্রি। সমোসা, সিঙ্গারা, সকালবেলা বুট। আমাদের জন্য পাউরুটি নিব, তার জন্য আলনাসিরে চলে আসলাম। সাথে দেখুন অনেক কিছুই পাওয়া যায়। এখানকার বার্গার রিন্থির অনেক পছন্দ ছিল, তাই আপনাদের মাঝে দেখালাম।
এখানে সব রকম মিষ্টি আছে, দেখুন। এই কালো জামটা রায়ন রিন্তির অনেক পছন্দ, ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে। এখানকার মিষ্টি দই আমাদের অনেক পছন্দ। কোনো গেস্টের বাড়িতে গেলে আমরা এখান থেকে কেনাকাটা করি। এই লাড্ডু কত করে? এটা পাঁচশো টাকা, এটা স্পেশাল। হ্যাঁ, আর এগুলো ছয়শো টাকা, এটা এটাও পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা। আর এগুলো রায়ন রিন্তির অনেক পছন্দ করে, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। আর এই পাশে যেগুলো আছে এটা চারশো টাকা, এটা চারশো। লাড্ডুগুলো সব চারশো টাকা করে।
আচ্ছা চল্লিশ টাকা দিয়ে দেন এবার।
আর সম্পাপড়ি থেকে চানাচুর সবকিছুই দোকানে পাওয়া যায়। এই আলু বিশ টাকা করে, আগে ছিল আশি টাকা নব্বই টাকা, এখন বিশ টাকা হয়েছে।
রায়ানকে ভর্তি করানো হলো, তারপরে টুকটাক যেগুলো বাজার দেখালাম এই টুকটাক কেনা কেনাকাটা করলাম। দেখুন লাউ, লাউ কার কার পছন্দ কমেন্ট করবেন। দেখতে ভালো লাগে লাউগুলা, কচি হবে। আর আমার যেটা লাগবে আমি নিব। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। সবজি দিয়েই ভিডিওটা শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।